ইমানের সেরা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই বারবার। আসসালামু আলাইকুম। মারহাবা।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে কিন্তু
অত্যন্ত সুন্দর ইসলামিক আয়োজন পরিবেশন করলেন। আমি সম্মানিত রোজাদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মেহরবানি করে আপনাদের জন্য প্লেট দেওয়া হয়েছে, এত সুন্দরভাবে আমরা সাজিয়ে রেখেছি আপনাদেরই জন্য।
যে গণ ইফতার, সেই গণ ইফতারে অংশ নিতে হাজার হাজার মুসল্লি সমবেত হয়েছে। পবিত্র রমজান মাস শ্যাম সাধনার মাস।
আমরা এখানে যদি একটু সুন্দরভাবে প্রতি প্লেটে পাঁচজন করে বসি তাহলে মনে হয় আমাদের জন্য একটু ভালো হয়।
এই শ্যাম সাধনার মাসে সাহরি ও ইফতারের মধ্য দিয়ে কিন্তু রোজা পালন করে থাকে ধর্মপ্রাণ মুসল্লিরা।
আপনারা মেহরবানি করে প্রতি প্লেটে প্রতি ঢিকে পাঁচজন করে বসে পড়বেন।
তারই ধারাবাহিকতায় ইফতারি কিন্তু ধর্মপ্রাণ মুসল্লিরা একত্রে করে থাকে।
লোক আসবে, আমাদের আরো রোজাদার ভাইরা আসবে, মেহমান আসবে, কারণ এই বাইতুল মুকাররম জাতীয় মসজিদে চতুর্দিকে খোলা, ঠিক না ভাই?
মুসলমান ভাইয়ে ভাইয়ের যে ভ্রাতৃত্ব বন্ধন, সেই বন্ধনকে আরও সুদৃঢ় করার লক্ষ্যে ইসলাম ধর্মে রয়েছে ইফতারি একত্রিত হয়ে করার বিশেষ তাগিদ।
চতুর্দিকে খোলা, এই চতুর্দিক দিয়ে মানুষ আসে। তাই আপনারা প্রতিজন প্রতি প্লেটে পাঁচজন করে বসে পড়বেন। আর আমরা আজকে এখানে যারা ইফতার করতে আসছি,
কেননা একত্রে ইফতার করার মধ্যে রয়েছে বিশাল ফজিলত।
শুধু এক ডিস্ট্রিক্টের না, দুই ডিস্ট্রিক্টের না, 64 ডিস্ট্রিক্টের সাথে আমরা বসে ইফতার করবো ইনশাআল্লাহ, ঠিক না?
সেই ফজিলতকে সামনে রেখে গণ ইফতারে সমবেত হয়েছে ধর্মপ্রাণ মুসল্লিরা।
64টা ডিস্ট্রিক্টের লোক কিন্তু এখানে, অল বাংলাদেশের লোক আছে।
প্রায় প্রতিদিন 5 থেকে 6 হাজার মুসল্লিকে ইফতারি করিয়ে থাকে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ও ইসলামিক ফাউন্ডেশন।
তা আমরা কোন ব্যক্তি অল বাংলাদেশের লোককে দাওয়াত করে কি খাওয়াতে পারবে? পারবে না। পারবে থেকে সরকার, ইসলামিক ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশন সরকার।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আমরা এই 64 ডিস্ট্রিক্টের সাথে, 64 ডিস্ট্রিক্টের লোকের সাথে ইফতার করে আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করব। সবাই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমাদের অনুষ্ঠানের